যারা পাঁচ বছরের গ্যারান্টি সহকারে একটা টিভি নিতে চান তাদের জন্য আজকে দেখাচ্ছি ভাই পাঁচ বছরের গ্যারান্টি নাকি?
পাঁচ বছরের, এই যে এখানে লিখে আছে ফাইভ ইয়ার্স প্যানেল, প্যানেলের পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে সব কোম্পানি ফ্রি ঠিক করে দিবে।
আচ্ছা আচ্ছা, এটা জেভিকো ব্র্যান্ডের।
তাও আবার কিন্তু আপনার জেভিকো ব্র্যান্ডের মধ্যে, যার জন্মই কিন্তু উনিশশো সাতাশি সালে, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ এই টিভিটা যারা নেবেন চমৎকার একটা প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকায় পাঁচ বছরের গ্যারান্টি।
পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি, সাথে কিন্তু একটা মোটরসাইকেল জেতার সুযোগের লটারির টোকেন আছে।
ও লটারিও আছে।
হ্যাঁ, যার প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল থাকতেছে।
আচ্ছা
এখন যারা জেভিকোর মধ্যে গুগল টিভি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা জেভিকো গুগল টিভি চার বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা,
মনে রাখবেন মডেল নাম্বারটা জিএফ টোয়েন্টি ফাইভ এস, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন,
Google T V, smart Android T V এবং গুগল টিভির মধ্যে কিন্তু পার্থক্য আছে, এই জিনিসগুলো আপনারা বুঝে নেবেন।
বুঝে নেবেন। আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চির ভেতরে পাঁচ বছরের গ্যারান্টি।
তারপরে যারা একটু বড় চাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চির মধ্যে পাঁচ বছরের guarantee, model number D F one C S, এই যে five years panel guarantee, voice control সহ ফোর কে ইউটিউব, ইউটিউবে ফোর কে দেখতে পারবেন।
আচ্ছা, ফোর কে ইউটিউব চলবে,
তেতাল্লিশ ইঞ্চি পাঁচ বছরের গ্যারান্টি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে টিভিটা নিতে পারবেন। যারা চাচ্ছেন যে জেভিকোর মধ্যে গুগল টিভি, খুবই চমৎকার একটা টিভি, এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনারা হোম ডেলিভারি দেন?
প্রতিটা টিভি আপনি বাসায় বসে থেকে শুধু অর্ডার কনফার্ম করবেন, টিভি আপনার বাসায় চলে যাবে, কোনো অ্যাডভান্স করা লাগবে না আমাদের এখান থেকে।
আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, যারা নিতে চান ভাই আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং দুই, দ্বিতীয় তলায় এগারো নম্বর দোকান, ব্রাদার্স ইলেকট্রনিক্স।